ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রাইমারি যে রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ চলছে, যেটা দু হাজার বাইশ সালে টেট পাস, দু হাজার তেইশ সালে টেট পাস, দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের টেট পাসদের নিয়ে অনুষ্ঠিত হতে চলেছে ইন্টারভিউ প্রক্রিয়া, যাতে ভ্যাকান্সি রয়েছে তেরো হাজার চারশো একুশ। তার ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত কত হলো, অর্থাৎ নয় ডিসেম্বর দুপুর পর্যন্ত কত ফর্ম ফিল আপ হলো, এই সংখ্যাটা তিপ্পান্ন হাজার তিনশো ছাড়িয়েছে। একটা থ্রেটেনিং সংখ্যা, কেননা ভ্যাকান্সি মাত্র চোদ্দো হাজার সরি তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সি, আর সেই ভ্যাকান্সির এগেনস্টই ক্যান্ডিডেট সংখ্যা অলরেডি হয়ে গেছে তিপ্পান্ন হাজার তিনশো, এবং যেটা আশঙ্কা পঞ্চান্ন হাজার কিন্তু আজকে ছাড়াবে। অর্থাৎ আজকে নয় ডিসেম্বর, নয় ডিসেম্বরে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এবং আজকে রাত্রি পর্যন্ত এই সংখ্যাটা পঞ্চান্ন হাজার গিয়ে থামবে। এবং এত সংখ্যক ক্যান্ডিডেট কোত্থেকে আসলো? এত সংখ্যক ক্যান্ডিডেট তো ছিল না। পরিষ্কার এবং স্পষ্টত ইন সার্ভিস যারা রয়েছেন, যারা অলরেডি প্রাইমারিতে চাকরি করছেন, তারা কিন্তু প্রচুর সংখ্যক ফর্ম ফিল আপ করেছেন ইতিমধ্যে এবং আজকেও করবেন। যারা রেগুলার ডিএলএড, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে আর বাকি নেই, তাদের অলরেডি ফর্ম ফিল আপ সমস্ত হয়ে গেছে। প্রচুর in service form fill up করছেন। এনআইওএস থেকে ডিএলএড করা ক্যান্ডিডেট যারা রয়েছে আট ন হাজার, তারা প্রত্যেককে ফর্ম ফিল আপ করছেন। এবং যারা বিএড রয়েছেন এবং পরে ডিএলএড করছেন তেইশ পঁচিশ ব্যাচে, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করছেন। যাদের বিএড দিয়ে পাস ছিল দু হাজার বাইশ সালে, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করছেন। এবং আজকে গুরুত্বপূর্ণ দু তিনটে হিয়ারিং রয়েছে, তার উপরে ডিপেন্ড করছে সংখ্যাটা কত গিয়ে দাঁড়াবে। যদি বিএডরা ভ্যালিডিটি পেয়ে যায়, তাহলে কিন্তু সংখ্যাটা এক লক্ষের কাছাকাছি চলে যেতে পারে এবং তখন সরকারকে আবার ডেটটা এক্সটেন্ড করতে হতে পারে, কিন্তু আজকে লাস্ট ডেট, তখন ফর্ম ফিল আপের ডেটটা আবার বাড়াতে হতে পারে এবং আমরা চাইছি সেটা না হোক। এবং সংখ্যাটা পঞ্চান্ন হাজার ছাড়িয়ে যাবে বা পঞ্চান্ন হাজারে টাচ করবে, এটা কিন্তু আমাদের এক্সপেকটেশনের বাইরে ছিল। আমরা ধরেছিলাম আশাপাশি মোটামুটি চল্লিশ হাজারের পাশাপাশি এই আশেপাশে সংখ্যাটা থাকবে, কিন্তু পনেরো হাজার ক্যান্ডিডেট কিন্তু এক্সট্রা হয়ে গেছে অলরেডি, এবং তারা ইন সার্ভিস এবং এনআইওএস থেকে ডিএলএড করা। তো দেখা যাক সংখ্যাটা শেষমেশ কতই দাঁড়ায়। এ সম্পর্কে সমস্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত আপডেট কিন্তু দেওয়া হবে।